হে ভগবান, তোমার শতকোটি প্রণাম, তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। তোমরা আমার মুখের দিকে একটু তাকাও, আমার মানে আমার ছেলেদের মুখের দিকে তাকাও, সেটাই আমার মুখের দিকে হবে। ভগবান, তুমি আমার দুটো ছেলে আর তুমি আমার ছোট্ট ছেলে, তাই তোমাকে আমি, তুমি ছেলে, তুমি ভগবান আমার, তুমি তুমি দাদাদের একটা কিছু গতি করে দাও। আমার একটাই অনুরোধ, আজকের অনুরোধ আমার এটাই, তোমার ভক্তদের কাছেও আর তোমার কাছেও শোনা, আমি মানে আর সহ্য করতে পারছি না দাদাদের দুঃখ। দাদারা কত ছোটোবেলার থেকে কত আদরে আহ্লাদে মানুষ হয়েছে, লেখাপড়া শিখেছে, কিন্তু এখন কি করব, দাদার চাকরিটা চলে গেল, দাদার কোম্পানিটা উঠে গেল। দাদা ফটোগ্রাফি লাইনে ছিল, মেক মাই ট্রিপ কোম্পানিতে, এখন সে লাইনটাই ওই ইসের থেকে উঠে গেছে, কোম্পানিটা আছে কিন্তু ওই লাইনটা বন্ধ হয়ে গেছে। এখন দাদা সেই জন্যে খুব চিন্তিত। এখন বাইরে এদিক টুকটাক কাজ করে, কিন্তু ওতে কি হয় তাও এখন কম হচ্ছে। আর এদিকে ছোটো ছেলেটা ইঞ্জিনিয়ারিং পাশ করে ফার্স্ট ক্লাস নিয়ে ভালো কলেজ থেকে, কিন্তু তারও কোনো চাকরি বাকরি তো হলো না, এখন ভালো কাজকর্ম নেই। এখন কি করি আমি, আমার টেনশানে আমি আর বাঁচতে পারছি না। সোনা, তুমি দাদাদের গতি করো, তুমি ঈশ্বর, তুমি ভগবান, তুমি সৃষ্টিকর্তা, সব কিছু তুমি, তুমি সবই পারো। তুমি দাদাদের শক্তি দাও, দাদাদের সব কিছু মানে ই করুক, তারা দাঁড়াক। তাদের পয়সা চাই না আমি, কর্ম চাই, কর্ম দাও দাদাদের, কর্ম দাও। দাদারা কর্ম করতে পিছায় না, তারা সব কর্ম করতে পারে। কিন্তু আর সব কর্ম করতে পারলেও এখন যত মানে করে, ওর বাবা একটা অফিসার র্যাঙ্কে চাকরি করতো, তাই ওর বাবা তো এখন যে কোনো কাজ করতে দিতে চায় না, বলে আমারও তো একটা মান সম্মান আছে, আর আমারও তো মন বলে কিছু আছে, আমি এত ভালো করে মানুষ করেছি তোদের, আর এখন যদি যে কোনো কাজ ছোটো কাজ করিস তখন আমার তো মান সম্মানে লাগবে, আমারও তো কষ্ট হবে। তাই শোনা, তুমি মানে যাতে মোটামুটি একটা কাজ দাও, যাতে ওরা সেটা কর্মটা করে খেতে পারে। আর তোমার ভক্তদের কাছেও আমার হাজার কোটি অনুরোধ, আপনারাও সবাই একটু কামনা করুন গোপালের কাছে আমার ছেলেদের জন্যে। আর যাতে আমি জানি না, এই এমনিতে অসুখের রুগী আমি, একটা বড় রুগী, ব্রেনের রুগী, মির্গির রুগী, প্রেশারের রুগী, আরও অনেক কিছু আছে। তা কি বলবো, কষ্ট হয়ে যায় বলতে গেলে। তাই মানে আমি সবার কাছে অনুরোধ যে আমার ছেলেদের দাঁড় করাও, তাই সেই কামনাটা করুন আপনারা। আমার গোপাল, তুমি দাদাদের মাথার উপরে থাকো, দাদাদের শক্তি দাও, দাদাদের কর্ম দাও। আমার আর কোনো অনুরোধ নেই, তুমি দাদাদের কর্ম দাও, দাদারা কর্ম করে খাক, তারা কর্ম চাই, চাকরি তো আর হলো না, তা এখন তুমি যে কোনো কর্ম দাও যাতে ওরা কর্ম করে খেতে পারে আর ভালো থাকে, শরীরের হাতে পায়ে ভালো থাকে, তারা শরীর শরীর সুস্থ থেকে কর্ম করতে পারে, সেইটাই আমার কামনা, আর কোনো কামনা নেই। আমি চাই না যে অনেক পয়সা হোক আমার, অনেক কিছু হোক, মোটা কাপড় মোটা ভাত খেয়ে ওরা বেঁচে থাকতে পারে, সেরকম তুমি একটু ওদের করে দাও। আমাদের ওর বাবা পেনশন পায়, এখন বলতে গেলে সেটার উপরই সংসার। তা আমাদের আর কদিন আর এইভাবে টেনশন করতে গেলে তো আর কখন চলে যাব তার ঠিক নেই, তখন আমার ছেলেদের কী হবে গোপাল গোপাল তুমি সেই জন্যে আমার খুব কষ্ট যে আমার ছেলেরা তখন কি করবে, তুমি মানে তুমি ছাড়া তখন ওদের আর কোনো গতি নেই। তাই তুমি আগের থেকেই তুমি একটু কিছু করো যাতে আমরা আমি একটু দেখে যেতে পারি যে ওরা দাঁড়িয়েছে, না হলে তো আমার মানে দুঃখের শেষ থাকবে না যে আমি ওদের দেখে গেলাম যে ওরা কিছু করতে পারলো না। এইটাই আমার কামনা, যেন তুমি ওদের একটা কাজ দাও যাতে আমি দেখে যেতে পারি যে না, এরা কর্ম করে খাচ্ছে, কর্ম করে বেঁচে থাকতে পারবে ছেলে বৌমা নিয়ে বউ নিয়ে। আমি সেই কামনা তোমার কাছে আর তোমার ভক্তদের ভক্তদের কাছেও। আমি জানো না গপু, আমি তোমার সেবা করি সেইটুকু সময় ভুলে থাকি, আর এই ভিডিও বানাই তখন সেইটুকু সময় ভুলে থাকি, কিন্তু ভিডিও বানাই তো বৃথা, কেউ দেখে না, কেউ দেখে না। যাও যারা দেখে তারাও একটু লাইক টাইক করে না, কেন জানি না। আমি বলি দেখে যে সাবস্ক্রাইব করো, লাইক করো, সেই জন্যে তাহলে আমি বলছি না, তোমাদের যদি ভালো লাগে তাহলে করো। আমার যদি ভাবো যে না একটা অসহায় ভক্ত সে আমাদের কাছে অনুরোধ করছে, তাহলে আমরা একটা লাইক করে দিলে কী হবে, দেই করে যদি সেটা ভাবো তাহলে দিও, আর একটু ভিডিওটা দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখলে তাহলে আমার একটু খুশি হবে, তখন আমি একটু শান্তি পাবো। তা জানি না তোমাদের, তোমরা কি আমাকে আপন ভাবো না না কি জানি না, তোমাদের ভক্ত ভাবো না। তোমাদের যদি ভক্ত ভাবো তাহলে তোমরা আমার ভিডিওটা দেখো আর আমার ছেলেদের জন্য একটু কামনা করো, আর আমি যাতে একটুখানি ভালো দেখে যেতে পারি আমার ছেলেদের যে কর্ম করছে এই করছে, তাহলে আমি একটু শান্তি পাবো। তা সবার কাছে আমার অনুরোধ, আমার সেই জন্যে একটু আমার গোপালের কাছে কামনা করো, তোমরাও কামনা করো যেন ওরা দাঁড়াতে পারে, ওরা একটু ভালো থাকতে পারে, সেই কামনা, আর কোনো কামনা নেই আমার। আমার তোমাদেরও তো সংসার ধর্ম সবারই আছে, সবাই তো বোঝো যে সংসার যদি ভালো থাকে সবাই তাহলে কত শান্তি, আর যদি ভালো না থাকে তখন কত দুঃখ, কত কষ্ট, মনের ব্যথা, সে ব্যথা মানে এক গপু ছাড়া আর কেউ বুঝতে পারবে না। তাই গপু, তোমার কাছে আমার শত কোটি নমস্কার নমস্কার আর শত কোটি অনুরোধ, তুমি সবাইকে হাতে পায়ে ভালো রেখো, তোমার সব ভক্তদের ভালো রেখো, সব ভক্তদের ভালো রেখো, তবেই তো তারা ভালোভাবে তোমাকে ডাকতে পারবে, তোমার সেবা করতে পারবে। তাই বলি যে আমাকে খারাপ রেখেছো, আমাকে যেটুকু রেখেছো ভালোই রেখেছো তুমি, আমি বলি না খারাপ রেখেছো, যাই হোক চলতে তো পারি আমি, সব কিছুই তো করতে পারি, যা হোক আমি শক্তির কাজ করতে পারি না, বাইরে একা বেরোতে পারি না, এইটুকু আর কি অসুবিধা। এখন এই বয়সের থেকেই আমি এখন পারি না আর, আমার এই উনষাট থেকে ষাট বছরে পা দিলাম, তা এই হচ্ছে আমার অসুবিধা। আগে তো সব জায়গায় যেতাম, আমি করতাম একা একা, এখন ডাক্তারের বারণ, কারণ কখন অজ্ঞান হয়ে পড়ে যাবো ওই করবো, সেই জন্যে যাই না আর কি। আর একটা ওষুধ আছে, সেইটা সব সময় আমার কাছে থাকে, বাড়িতেও সেটা আমি কাছে রাখি। সবাই বলে যে কাছে রাখবা, যখন খারাপ লাগবে অমনি খেয়ে নেবা, তা ওটাও তো বেশি খাওয়া ভালো না, তাও কি করব, ওটা জীবনদায়ী ওষুধ, যদি এরকম হয় তখন বেঁচে থাকার জন্য খেতে হবে আর কি। আর আমার ওইটুকু খালি অনুরোধ যে আমার ছেলেদের যেন আমি দেখে যেতে পারি যে তারা দাঁড়িয়েছে, আমার এইটুকু। আর না হলে আমার বাঁচার আর ইচ্ছা নেই। গপু, তুমি আমাকে যত কষ্ট দাও সব সহ্য করবো, শুধু আমার এইটুকু শান্তি দাও যে আমার ছেলেরা দাঁড়িয়েছে। আমার ছেলেদের দাঁড়ানোটাই আমার এই, আর তাদের সুস্থ শরীর, তাদের, আমার বৌমারও শরীর ভালো না, ছোটো বৌমার, তারও একটা ক্যান্সারের রোগ, তাই সেজন্যে তার জন্য কামনা করি তাকেও ভালো রেখো। আর আমার নাতি আছে দুই ঘরে, মানে এক একজনের এক একটা, একজনের মেয়ে একজনের ছেলে, তাদেরও ভালো কামনা করি, তারাও যেন ভালো থাকে। বড় নাতিটা খুব ভালো, সে অনেক ভালো একটা স্কুলে চান্স পেয়েছে, এবার টেন ক্লাসে পরীক্ষা দেবে মাধ্যমিক। তা পড়াশুনো ছাড়া সে আর কিছুই জানে না, কিন্তু তাকে তার বাবা বলছে, আমার বাবা যেরকম আমাদের কিচ্ছু শেখায়নি, কিছুই করেনি, শুধু আদরে আহ্লাদে আমাদের পড়াশুনোই শিখাইছে, আমার ছেলেকে ওরকম করবো না, আমার ছেলেকে আমি সব কিছু শেখাবো, তাকে একা চলা, একা সব কিছু, মানে কেনাকাটা, বাজারঘাট কিছু কিনতে হলে যা নিয়ে আয়, কাছে কাছেই দোকান সব কিছু ওকেই পাঠায়। ওর মামার বাড়ি আছে একটা হরিয়ানাতে, ও এখন ওরা দিল্লিতে থাকে, কিন্তু ও একা একা যেতে পারে, কয়েকবার সঙ্গে সঙ্গে নিয়ে গেছে। এখন মাধ্যমিকে উঠলো তো, বলে তুই এখন থেকেই একা চলা শিখবি। বলছে হ্যাঁ, আর আমি বারো ক্লাস দিয়ে আমি বাড়িতে যাব, মানে আমাদের বাড়ি, ওরা দিল্লি থাকে, তাই আর কি বাড়ি আসবে। তখন বলে আমার দুটো বন্ধু নিয়ে আমি বাড়ি যাব, আমি গ্রামের বাড়ি। বলছে ঠিক আছে। আমিও বলছি হ্যাঁ ঠিক আছে সোনা, তুমি একা এসো না প্রথমবার, সঙ্গে কাউকে নিয়ে আসো, তাহলে তুমি আসবা। আর যে তোমাকে নিয়ে আসবে কাকা বা দাদা যে স্টেশনের থেকে। আপনারা কামনা করবেন। আর আমার একটাই কামনা, আমার একটাই কামনা, আমি বারবার বলছি যে আমার ছেলেদের দাঁড় করাও সোনা, তুমি আমার দাদাদের দাঁড় করাও, দাদাদের মুখের দিকে তাকাও, দাদাদের কষ্ট আমার আর সহ্য হচ্ছে না। আমার কোনো কষ্ট নেই, আমার কোনো কষ্ট নেই, শরীরের কষ্ট আমার কোনো কষ্ট না। তুমি আমার ছেলেদের শুধু দাঁড় করাও, তারা একটু কর্ম দাও, তাদের কর্ম চাই, আর কিচ্ছু না। আমি খুব কষ্টে আছি এই নিয়ে, আমার ছেলেদের কর্ম নেই, আমি কি বলবো, আমি আর কথা বলতে পারছি না। আপনারা ভালো থাকুন, নমস্কার, আবার কথা হবে।